Welcome to my blog. তো আজকে হচ্ছে এই যে পিঙ্কিশ পিঙ্কিশ মোমো তৈরি করব, সেটা হচ্ছে তাফিফের স্কুলের জন্য। তো এই তো তাফিফের স্কুলের জন্য আজকে এই মানে এই পিঙ্ক কালারের যে মোমোর ডোটা দেখছেন, এটা কিন্তু হচ্ছে বিটরুট দিয়ে করেছি, তো এই জন্য পিঙ্কি পিঙ্কি হয়েছে আর কি। তো এই তো ফাইনালি আমাদের মোমো কমপ্লিট। এখন হচ্ছে আমার ছেলেরা আছে দেখতেছি, ওরা কিন্তু মানে আমার ছেলে কিন্তু আমাকে সাহায্য করেছিল। আমার বড় ছেলেটাও কিন্তু ওই রুটি মোমো টোমো এগুলো ও খুব ছোটো থেকেই পারে। তো তো ফাইনালি হচ্ছে আমার ছেলের জন্য হচ্ছে সকালবেলা হচ্ছে ব্রেকফাস্টের জন্য হচ্ছে মোমোটা রেডি করেছি। তো ফ্রিজে ফ্রোজেন করে তারপর হচ্ছে আর স্কুলে আছে আজকে sports day, তো এই জন্য হচ্ছে স্কুলে চলে আসলাম। আর প্লেগ্রাউন্ডে হচ্ছে এখন খেলা হবে। আর তিয়াম তো হচ্ছে মহাখুশি। তো আমি আর তিয়াম হচ্ছে আগে আগে চলে আসছি, এখন আর আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না, মানে আমাদের কাছে খুব ভালো লাগতেছে না। কি আর করবো, মা ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, কখন হচ্ছে ওর ভাই আসবে মিসদের সাথে, যেহেতু মানে ম্যাডামরাই হচ্ছে নিয়ে আসবে, তো এই জন্য হচ্ছে ওদের ক্লাস থেকে হচ্ছে ওরা চলে আসবে, আর আমরা হচ্ছে আগের গাড়িতে মানে অভিভাবক চলে আসছি। তো কি আর করা, ছেলেকে লাস্টে অবশ্যই খুঁজতে খুঁজতে দেখি ছেলে এসে বসে আছে, আর আমি হচ্ছে ওই পাশে দাঁড়িয়ে আছি। কি একটা মানে কি একটা অবস্থা। তো ছেলে হচ্ছে এই যে খেলাধুলা দেখছে, তো আমরা হচ্ছে সবাই খেলাধুলা দেখছি, এনজয় করছে সবাই মিলে। তো এই তো তিয়ামের কাছে মানে আজকে প্রচণ্ড গরম যেহেতু ছিল, তো তিয়ামের কাছে মানে ভালো লাগতেছে না। তো আমরা হচ্ছে স্কুলে যে সুইমিং পুল আছে সেখানে হচ্ছে যাবো, তিয়াম আর আমি হচ্ছে এখানে একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করবো।
যা তুমি দৌড় দৌড় দৌড়। আব্বু পড়বা কিন্তু সাইড দিয়ে, আর যেও না, আবার চলে আসো, ব্যাক করে চলে আসো।
তো ফাইনাল হচ্ছে বাচ্চাদের খেলাধুলা শুরু হয়ে গেছে। তো এই যে বিভিন্ন ব্যাচে ব্যাচে হচ্ছে গ্রুপে গ্রুপে হচ্ছে খেলা হচ্ছে।
যাক, তোমার বাড়িতে এখানে যে খেল কোনো খেলাই পারে না।
তো আমার ছেলে হচ্ছে এই যে খেলাধুলায় অংশগ্রহণ করছে, তাদের হচ্ছে পরে হবে আর কি।
দেখি দেখি এভাবে করে না, দেখি দেখি আপা আপনি এদিকে আসেন, এখানে একটা ইয়ে ছিল, আমরা আবার ঠিক করবো প্রয়োজনে। দেখি আপা, এটা ইয়ে ছিল, স্পেস ছিল। আপা প্লিজ।
আব্বু চলো, ভাইয়া খেলতেছে, আমি তো দেখ। তুমি আম্মুর সাথে, আম্মুর সাথে। তো ফাইনালি হচ্ছে তাফিফ আমি তাফিফের আর কি খেলা শেষ। তো এখন চলে আসবো হচ্ছে আমরা বাসা। আর আজকে প্রচণ্ড গরম ছিল, আর বাসায় এসে হচ্ছে যে বড়ি খাবো এখন। এত বড় বড় আপেল বড়ি এগুলো ছিল বাসায়, তো এগুলো ধুয়ে টুয়ে ফ্রেশ করে খেবো খাবো আর কি। তো এই তো রোদ কি পরিমাণ।